এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। শুভ সকাল বন্ধুরা। দেখো সকালবেলায় আজকে কি সুন্দর রোদ উঠছে। আর আমাদের বাড়িঘরের অবস্থা তোমাদেরকে কি দেখাবো। ফারাজ বাবু, আমরা কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, আমরা হচ্ছে আম কুড়াইতে যাইতেছি সকালবেলা। এখন প্রতিদিনের কাজ হয়ে গেছে আমার এটা। আমি যেমন আম খেতেও ভালোবাসি, তেমনি কুড়াতেও ভালোবাসি। তো চলো দেখি আজকে কয়টা আম পাই, তোমাদের সাথে সবই শেয়ার করব। তো চলো বন্ধুরা যাই। তো বন্ধুরা এই যে দেখো পাখিরা খায়া খায়া ফেলছে। এই যে একটা আম, এটাও দেখো খাওয়া। এই যে দেখো, এই যে। তো আমি হচ্ছে একটা একটা দেখে দেখে হচ্ছে আমগুলো কুড়ায় নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কয়টা আম পাই। তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে একটা একটা করে সবগুলো আম খুঁজে বের করে যে বালতি ভরতেছি। তো বন্ধুরা আজকে যে এই আমগুলাই পাইছি। এত দেরি করে আসলে কি আর আম পাওয়া যায়? এখন বাজে হচ্ছে সকাল 9টা। আর আজকে যেহেতু শুক্রবার, আমি একটু লেট করে ঘুম থেকে উঠছি, সেজন্য হচ্ছে বেশি আম পাই নাই, কারণ সবাই এসে নিয়ে চলে গেছে। তো এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে নাস্তায় কি আছে? নাস্তায় ভাত আছে, এটা কিসের ভাজি? সাজনা পাতা ভাজি, আর এটা হচ্ছে আলু ভর্তা। গ্রামের সকালের নাস্তা। তো বন্ধুরা নাস্তা খেয়ে যে আমগুলো কুড়ায় নিয়ে আসছি সেগুলো এখন খাবো বলে বসে গেছি। এখানে গতকালকের আর আজকের দুই আমি নিছি, মানে যেগুলো পাকা, বেশি পাকা সেগুলো হচ্ছে এখন কেটে খেয়ে নিব, আর বাকিগুলো হচ্ছে রেখে দিব। গাছ থেকে মানে পেকে পড়লেও মানে কিছু কিছু আম হচ্ছে শক্ত থাকে, তো একদম একটু পাকা হইলে ওই আমগুলো খেতে আর কি খুব ভালো লাগে। আর এই আমগুলো প্রচুর মিষ্টি, সেজন্য আমি এই গাছের আমই বেশি খাই।
তো বন্ধুরা চলো আম খেতে খেতে হচ্ছে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো এই কথাগুলোর উত্তর হচ্ছে আগে থেকেই জানো, কিন্তু যারা হচ্ছে নতুন আমার ভিডিও দেখা শুরু করেছো তারা অনেকেই জানো না। অনেকেই হচ্ছে প্রশ্ন করে বসো যে আমি হচ্ছে স্বামী সংসার ছেড়ে কেন নানির বাড়িতে পড়ে আছি বা মামার বাড়িতে পড়ে আছি এবং <clears throat> আমার স্বামীর সাথে আমার সম্পর্ক কীরকম যে আমি আমার স্বামীর সাথে থাকি না। তো চলো আজকে এই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে আমি তোমাদের সাথে ক্লিয়ার করি। তো বন্ধুরা প্রথমত হচ্ছে তোমরা হচ্ছে আমার ভিডিও দেখে হয়তো জানো যে আমি হচ্ছে একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা। আর প্রাইমারি স্কুলে চাকরির থ্রুতে হচ্ছে আমাকে গ্রামে থাকতে হয়, কারণ তোমরা অনেকেই জানো যে প্রাইমারি স্কুলের পোস্টিংগুলো হচ্ছে গ্রামে হয়। গ্রামে হওয়ার কারণে হচ্ছে আমাকে হচ্ছে এখানে আমার নানির বাড়িতে থাকতে হয়। আর আমার বর যেহেতু হচ্ছে শহরে চাকরি করে, তার তো সম্ভব না আমার সাথে গ্রামে এসে থাকা, তার উপর আবার নানি শাশুড়ির বাড়িতে থাকা। সেজন্যে আমরা হচ্ছে দুজন একটু আপাতত আলাদা আছি। আমি হচ্ছে চাকরির জন্যই আমার নানির বাড়িতে থাকতেছি। আর আমার স্বামীর সাথে আলহামদুলিল্লাহ আমার সম্পর্ক হচ্ছে খুবই ভালো, খুবই ভালো। সে খুবই সাপোর্টিভ। সে যদি সাপোর্ট না করতো তাহলে হয়তো আমার এই যে এত দূরে এসে চাকরি করা সম্ভব হতো না। সত্যি বলতে বন্ধুরা, প্রথম যখন আমাকে মানে চাকরিটা হয়েছে আর যখন হচ্ছে শুনতে হয়েছে যে এটার জন্য হচ্ছে আমাকে গ্রামে থাকতে হবে, তখন আমি নিজে থেকেই না করে দিছিলাম যে না থাক, আমি চাকরিটা করব না। কিন্তু তখন আমার বরই হচ্ছে বেশি আমাকে সাপোর্ট করছে যে না দেখো সরকারি চাকরি যেহেতু হয়েছে তাহলে করো কিছুদিন, তারপরে দেখা যাবে কি হয়। সেজন্যই মূলত হচ্ছে আমি এখানে আমার গ্রামে থাকি। আর গ্রামে হচ্ছে আমি 5 দিন থাকি, যেহেতু রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল। তো আমি হচ্ছে বৃহস্পতিবারে স্কুল করে ঢাকা চলে যাই, শুক্রবার শনিবার থেকে রবিবারে ভোরে হচ্ছে ঢাকা থেকে আবার গ্রামে চলে এসে স্কুল করি। আর আমার বর, আমার শ্বশুর শাশুড়ি সবাই হচ্ছে ঢাকা থাকে। আমিও ওইখানে আমার চাকরি হওয়ার আগে ওনাদের সাথেই থাকতাম। তো চাকরি হওয়ার পরে এখন হচ্ছে নানুর বাড়িতে আসি, কারণ এখান থেকে আমার স্কুল করতে হয়। ঢাকা থেকে এসে তো গ্রামে স্কুল করা সম্ভব না প্রতিদিন, সেজন্য এখানে হচ্ছে 5 দিন থাকি আর ঢাকাতে হচ্ছে 2 দিন থাকি। আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ির সাথে হচ্ছে 2 দিন আমি থেকে আসি। মূলত বন্ধুরা আমার এই চাকরির জন্যই আমি হচ্ছে নানুর বাড়িতে থাকতেছি, আর কোনো কারণই নাই। আর আমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্কের কথা যদি বন্ধুরা বলো, তাহলে আমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্ক আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা আমার রেগুলার ব্লগ দেখো বা যারা হচ্ছে আমার লাইভে কন্টিনিউ থাকো, তারা হচ্ছে জানো যে আমার হাজব্যান্ড কতটা হচ্ছে ভালো আর কতটা সাপোর্টিভ। ইভেন আমার সাথে তার সম্পর্কও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে আমরা হচ্ছে লং ডিস্টেন্সে থাকি, তারপরেও দেখা যাচ্ছে যে আমাদের ভালোবাসা বিন্দু পরিমাণও কমে নাই। স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে আল্লাহর রহমত আছে, সেই রহমতের টানই হচ্ছে আমরা দূরে থাকা সত্ত্বেও আমাদের মাঝে হচ্ছে যে ভালোবাসা, যে টান, যে হচ্ছে সম্পর্ক, সেটা এখনও আলহামদুলিল্লাহ অটুট আছে।
তো বন্ধুরা, আশা করি তোমরা হচ্ছে তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে আমি কেন হচ্ছে নানির বাড়িতে পড়ে আছি স্বামী সংসার রেখে। আর আমার স্বামীর সাথে আমার সম্পর্ক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে আমগুলো কেটে নিছি, আর আমি আর ফারাজ বাবু মিলে এখন আমগুলো খেয়ে নিচ্ছি। আমগুলো খুবই মিষ্টি।
তো বন্ধুরা দেখো, সকালে হচ্ছে বের হয়ে দেখলাম যে এই বাচ্চাটার জানি কি হয়েছে, মানে বুঝতেছি না কি হয়েছে। সে হচ্ছে এখানে বসে আছে, তার মা কোথায় চলে গেছে জানি না। তো এটাকে এখন বাড়িতে নিয়ে যাই, দেখি এটার কি হয়েছে। আসলে বুঝতেছি না, পায়েটা এত কিছু হয় নাই, জানি না কি হয়েছে মুরগির বাচ্চাটার।
তো বন্ধুরা এই যে দেখো, এখানে হচ্ছে যে ধানগুলো বা শুকানোর বাকি আছে সেগুলো হচ্ছে আমার মামি আর নানু মিলে রোদে শুকাতে দিয়ে দিছে, যেহেতু আজকে খুব সুন্দর রোদ উঠছে। আর এগুলো হচ্ছে আতপ চালের জন্য হচ্ছে রাখা হয়েছে, এগুলো এখনো ধান ভাঙায় নাই, এগুলো দিয়ে হচ্ছে আতপ চাল করা হবে। আর এই পাশে হচ্ছে দেখো আমার নানু হচ্ছে যে চালগুলো ভাঙাইছে গত ব্লগে তোমাদেরকে দেখাইছি, এগুলো হচ্ছে ঝাড়া হয় নাই। তো আমার নানু এখানে বসে বসে এই যে দেখো সবগুলো চাল হচ্ছে ঝেড়ে নিচ্ছে, এগুলো হচ্ছে পরে এক বছরের জন্য সংরক্ষণ করা হবে। তো চালগুলো কি সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, মানে পরিশ্রম কষ্টের ফসল হচ্ছে এগুলা। এগুলা এখন পুরা এক বছরের জন্য এরকম ঝেড়ে মুছে সুন্দর করে রেখে দেওয়া হবে। তো এদিকে হচ্ছে আমার মামি দুপুরের জন্য রান্না করে নিচ্ছে। তো বন্ধুরা অনেকেই হচ্ছে আমাকে বলো যে আপু তোমার ব্লগে তো কোনো রান্না বান্না দেখি না। তো আসলে বন্ধুরা এখন থেকে চেষ্টা করব টুকটাক রান্না বাড়াও তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা এখন হচ্ছে বিকালবেলা, আর দুপুরে খাওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই দেখো এখন হচ্ছে এই ধানগুলো হচ্ছে সব যেগুলো সকালবেলা দিছিল রোদে শুকাইতে সব শুকায় গেছে। এখন মামি আর নানু মিলে হচ্ছে এই ধানগুলো সব তুলে নিচ্ছে। আমিও হেল্প করছি, তো ভাবলাম যে এর মাঝে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটি ব্লগে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।